Hi guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আর সকালের কাজ বাজ কমপ্লিট, রান্নাবান্নাও প্রায় কমপ্লিট। আর করে টোরে নিয়ে এখন বসেছি আমি জ্বালানি কাটতে, কারণ সামনেই আমার একটা জায়গায় পুজো দিতে যাওয়ার আছে। সবটাই তোমরা ব্লগের মাধ্যমে ধীরে ধীরে জানতে পারবে। তো সেখানে যাব, আর তার জন্য তো নিরামিষ খেতেই হবে। পুজোর আগের দিন আমি নিরামিষ খাই, আশা করছি তোমরাও খাও। তো সেই জন্য কিছু জ্বালানি কেটে নিচ্ছি। গ্যাসটা এখন আর এ করব না, অন করব না, কারণ মাম্মাম গ্যাসের রেগুলেটরটা খুব ঘোরানোর আর কি চেষ্টা করে সিলিন্ডারে। তো সেই জন্য গ্যাসটা এখন এ করব না, অন্য কোথাও গ্যাসটা যখন একেবারে পার্মানেন্টভাবে ফিট করব তো তখন আর কি ওই গ্যাসের চিন্তাভাবনা নেব। তো যেহেতু একা পুজোর মানে নিরামিষ খাবো, তো তাই একটু উনানে সেদ্ধ ভাত করে নেবো। তো সেই জন্য জ্বালানি কাটছিলাম। আর এদিকে দেখাই তোমাদেরকে, এই যে চুলের বদলে বাটি ঘটি এই দোকান এসছে। তো আমার এই যে চুল আর কি এতটা জমেছে, তো সেই চুলটা দিয়ে কিছু নেওয়ার চিন্তাভাবনা করছি। তো মা এখানে জিনিসপত্রগুলো দেখছে, মাকে দেখতে বললাম, তো মা দেখছিল জিনিসপত্রগুলো, যে খুব যে ভালো ভালো জিনিস এসেছিলো তা না, তার মধ্যে থেকে কী নিয়েছি তোমাদেরকে একটু পরেই দাঁড়াও দেখাচ্ছি আমি।
গাইস, চুল দিয়ে এই থালাটা নিয়েছি, এটা নিরামিষের থেকে যাবে আর কি হবে। তো এই যে এই থালাটা নিলাম, ইচ্ছা ছিল গামলা নেওয়ার, তো গামলা পেলাম না। তো চলো থালাটা রেখে আসি বাড়িতে। গাইস, জ্বালন কুচানো কমপ্লিট, এবার এখন ছাদে এসেছি। এই যে কাচাকুচি করে নিয়ে ছাদে চলে আসলাম, এবার এগুলো মেলে দেবো। উফ, মেয়েটাকেও খাওয়ানো হয়ে গিয়েছে। টুকটাক এই কাজকর্মগুলো করতে গিয়ে কি বলবো, এখনো আমি মানে খাওয়াও হয়নি, কিচ্ছু হয়নি, এমনকি ব্রাশও করিনি, হাঁপিয়ে গিয়েছি। একের পর এক করছি, তাড়াতাড়ি করছি। মা একটু বেরোবে, তো মেয়েকে নেওয়ার মতন তখন কেউ থাকবে না, তো ওকে নিয়ে থাকতে হবে। সেই জন্য আমি হুটোপাটা করে, ভীষণ হুটোপাটা করে কাজকর্মগুলো করছি। তো চলো ফোনটা সেট করে দিই, দিয়ে জামা কাপড় কটা মেলে দিই। তো এই যে এখানে রাখা থাকলো, এই যে জামা কাপড়গুলো এবার মেলে দেবো, সাথে থাকো।
গাইস জামা কাপড় মেলে দেওয়া কমপ্লিট। তো ওই যে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমাদের একটা নতুন গাছে খুব সুন্দর ফুল হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আরেকটা গোলাপ ফুল ফুটছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। যে দেখো এই ফুলটার নাম কিন্তু জানি না, থানকুনি পাতার মতন দেখতে, কি সুন্দর ফুল ফুটেছে দেখো। তোমরা যদি কেউ জেনে থাকো তো বলবে। আর এদিকে দেখো পিটুনিয়াগুলো দেখো কত সুন্দর, তাই না? আর আমার টমেটো গাছে দেখো টমেটোগুলো পাকছে, পাঁচটা টমেটো পেকেছিল, তুলে নিয়েছি। আর ডালিয়া ফুলটা কি ছোট্ট হয়ে গেছে, সিজন চলে গেছে তো তাই। আর এইখানে দেখো ডালিয়া ফুলটা দেখো, একই গাছে দুরকম কালার। আর গোলাপটা দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিই। এই যে দেখো, এটার কিন্তু গন্ধটা দারুণ ছাড়ছে, কি বলবো। আর এই গোলাপ গাছটা দেখো কত সুন্দর ঝাঁকড়া হচ্ছে। এই জ্বালানিগুলো কেটে আর রোদ্দুরে দিতে ভুলে গেছি। সেই চুলের যে দোকানটা এসেছিল ওনার পাল্লায় পড়ে সব কাজ আমার ভেলতাল হয়ে গেছে। তো এখন এই যে এগুলো রোদ্দুরে দেবো। তো জামা কাপড় মেলে দিয়ে যখন ওখানে গিয়ে দেখছি যে এটা এখনো রোদে দেওয়া হয়নি, তো এই যে ঢেলে দিয়েছি, একটু খেলিয়ে দিই, দিয়ে কথা বলছি। এই যে জ্বালানি রোদে দেওয়া কমপ্লিট, এবার গামলাটা নিয়ে নিচে চলে যাব। তোমাদেরকে যেটা বলছিলাম, কি হয়েছে বলতো, জ্বালানিগুলো কেটে এই গামলার মধ্যে করে নিয়ে গুছিয়ে তুলসী মঞ্চের ওখানে রেখে দিয়েছি। আর ওই ঘটি বাটির যে দোকান চুলওয়ালা এসেছিলো, ওনার হচ্ছে কি ওইগুলো নিতে গিয়ে আর সবাই নিচ্ছিল দেখতে গিয়ে পুরো গামলার কথা ভুলে গেছি। আর যেই আমি ওপরে এসছি, এসে জামা কাপড়গুলো মেলছি, দেখি না দেখতে পেলাম নিচে গামলাটা বসানো আছে। মনে পড়েছে যে গামলাটা রোদ্দুরে দেওয়া হয়নি, তো ওপরে এনে এগুলো রোদে দিয়ে দিলাম। তো চলো মা এবার বাজারে যাবে, মেয়েকে নেবো, নিয়ে একটু বসবো, আমিও খাওয়া দাওয়া করবো। আর তোমরা আমাকে কেউ কেউ কমেন্ট করো যে দিদি ভাই তুমি পাগলিদের মতন হয়ে রয়েছো। দেখো একটা কথা বলি, সকালবেলা উঠে নানান কাজকর্মের মধ্যে ব্যস্ত হয়ে যাই আমরা যারা হাউস ওয়াইফ। সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, আমি অনেকেরই ভিডিও দেখি, সবাই ছিমছাম হয়েই ভিডিও করে, কিন্তু আমার আর সত্যি কথা বলতে সেই সুযোগটা হয়ে ওঠে না। সকালবেলা উঠে আগে চুল আঁচড়াবো, এইসব করব। যেহেতু ছোট বাচ্চা আছে না, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে হন্তদন্ত হয়ে আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, তখন এইসব কথা সত্যি মাথায় থাকে না। তো আমি যেরকম এইভাবেই যে তোমরা আমাকে ভালোবাসো সেটাই আমার ভালো লাগবে। মেকআপ করি বা চুল আঁচড়াই কি না আঁচড়াই তাতে কি আসে যায় বলো, আমি তো আমার লাইফস্টাইলটাই তো তোমাদের সাথে শেয়ার করতে চাই।
তো তাই বললাম এই কথাটা, কিছু কেউ মাইন্ড করো না। তো অনেকেই আমাকে ভালোবাসো, অনেকে বিশেষ করে বাচ্চারা আমাকে ভীষণভাবে পছন্দ করো, আন্টি আন্টি করে অনেক কিছু কমেন্ট করো, সব কমেন্টের হয়তো রিপ্লাই আমি দিতে পারি না, সময় হয়ে ওঠে না গো। যখন একটা টাইমে দেখি তখন একসাথে সব কমেন্টে পড়ে আমি উত্তর তোমাদের রিপ্লাই দিই, কিন্তু সবসময় হয়তো সময় হয়ে ওঠে না, তো কিছু মাইন্ড করো না তোমরা। তো যখন দেখবো আমি কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদেরকে রিপ্লাইটা দেবো। তো অনেক বকে ফেললাম, এবার নিচে যাওয়া যাক, চলো। মাম্মা ঘুমিয়ে পড়লো মা? গাইজ এখন যাচ্ছি আমরা মাটি আনতে, তাই তো মাম্মা? একটু উনুনটা ঠিক করব, তো সেই জন্য একটু মাটি লাগবে, তো মাটিটা নিয়ে এসে একটু লিপে দেবো। উনুনটা অনেক দিন ধরে ব্যবহার করা হয়নি, তো চলো যাওয়া যাক মাটি আনতে। কোথায় পাবো মাটি, কোথায়? এই যে এখানে প্লাস্টিকে মাটি আছে, এই প্লাস্টিক থেকেই নেবো কিছুটা। চলো দাঁড়া শোনা, এই তো হাওয়া দিচ্ছে দেখেছো মাম্মা? বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু আজকে। চল এই মাটিতেই হয়ে যাবে আমাদের, অনেকটা নিয়েছে। তো এই যে মাটি ভরা কমপ্লিট, চলো এবার যাওয়া যাক উপরে। এই যে গাইস ওপরে যাচ্ছি, বাবা হাতটা সরা, এক হাতে ওকে কোলে নিয়েছি আর এক হাতে দেখো জল, এই মগটা নিয়েছি, জল আছে আর মাটি, আর একটা নেতা নিয়েছি। আর এই যে মামা এবার নেমে পড়ো, নেমে পড়ো মা, উনানটা আনতে যাবো। উফ, এই যে দেখো ও এই হাতে ছিল, বাঁ হাতে ছিল, আর ডান হাতে এই যে মগে করে জল এনেছি আর এই মাটিটা এনেছি। উনানটা নিয়ে আসি, নিয়ে এসে কথা বলছি। তো এই যে উনুনটা নিয়ে যাচ্ছি, এই উনুনটাই এখন লেপালিপি হবে। তো চলো ওপরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এবারে এই উনুনটাকে চলো লেপালিপির কাজ করা যাক। আমাম্মাম কই? এই এই জেম্মা কি বলছে? বলো মামামের সাথে উনান ঠিক করছি, বলো উনান ঠিক করছি।
অনেক দিন হয়ে গেছে উনানটা জ্বালানো হচ্ছে না। ও আগে ভিজিয়ে দিই, তারপর মাটি দিয়ে একটু লিপবো। এটা কিসের ওপরে বলো তো? বালতির ওপরে উনান করেছিলাম, আমি নিজের হাতে বানিয়েছিলাম। আর অনেকদিন ধরে জল টল কিছু পাইনি, জলটা দিলে মাটির থেকে আলাদা একটা কেমন একটা গন্ধ বেরোচ্ছে। আমাম নামো নামো, তো কাদা করবো কাদা। এই দেখো ও নামবে না কোল থেকে। কে বাবি?
আমি
মিমি
হ্যাঁ,
ওই সাইড থেকে আয়। হ্যাঁ ওই দিক দিয়ে, পিছন দিক থেকে।
কি করছো?
ক্যামেরাটা চলছে,
ও
অন আছে।
ওয়ান,
হ্যাঁ মানে ইয়ে হচ্ছে, ভিডিও হচ্ছে।
তুই কি করবে?
এইটা আমি শুক্রবার দিন নিরামিষ খাবো, তাই একটু ঠিকঠাক করে রাখছি। আবার ওয়েদার তো বলা যায় না কোন দিন বৃষ্টি আসবে।
শুক্রবার কি আছে?
শুক্রবার দিনই কিছু নেই, শনিবার আমি ও বাড়িতে যাবো না।
ও টাটা।
হ্যাঁ নিরামিষ খেতে হবে, পুজো আছে, বোনের পুজো দেবো।
তো বালতিতে খুব করেছো নাকি এটা?
হ্যাঁ বাবা বালতিতে। তো গাইস চলো, এক দেখ এদিক থেকে দেখ ছেড়ে গেল, এদিক থেকে ছেড়ে গেল পুরো মাটিগুলো। তো গাইস একটু ঠিকঠাক করে নিই, সব কিছু অন ক্যামেরায় করা যাবে না, তাহলে অনেকটা সময় লেগে যাবে। তো চলো ক্যামেরাটা অফ করে আমি উনানটা ঠিক করে নিই। মামাম যাও, মিমি দিদির সাথে খেলো যাও, যাবে না তো তারপরে কথা বলবো আবার।
দাও দাও। আচ্ছা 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 আচ্ছা,
গাইস এই যে সবে উনুনটা কমপ্লিট হলো, তো মোটামুটি হয়ে গিয়েছে। এখন দু একদিন একটু ন্যাতা দিতে হবে, মানে এটা মোছামুছি লেপালেপি করতে হবে, না হলে ঠিক হবে না, যেহেতু অনেক দিন ধরে রান্নাবান্না কিছুই হয়নি, করা হয়নি। আর এখানে না আমার মানে শ্বশুরবাড়ির এখানটা এটা পুরো বালি মাটি, যার জন্য একটু অসুবিধা হয়, মানে একটু ভুসভুসে টাইপের মাটিটা। তো এই যে দেখো হয়েছে, আর হাতের অবস্থা দেখো।
তো হাত টাতগুলো ধোবো, এই মগের জলেতেই ধুয়ে নেবো। তো এগুলো একটু গুছিয়ে ঠিকঠাক করে নিই তারপর।
হ্যাঁ।
তো উনুন উনুন তো লেপা হয়ে গিয়েছে, তো এইগুলো ভালোভাবে, মামাম কোথায় যাবে, এখানে বসো। এগুলো শুকনো হয়ে গিয়েছে, তো এইগুলো বেঁধে রেখে দেবো, না হলে এদিক ওদিক উড়ে চলে যেতে পারে। মামা বসো, এখানে বসো বসো। ওই দে, কি রে
তুমি কি দেখেছো?
দেখা যাচ্ছে ঠিকঠাক?
হাম্বা।
এই যে বাঁধা হয়ে গেল। গাইজ এই যে নিচে চলে এসে এখন মাম্মাম যাচ্ছে স্নান করতে, নানু নানু করবে আমার মাম্মাম। গরম জল রেডি, এই যে স্নান করবে। মিমি ক্যামেরাটা ধরে দেবে, আমাদের ক্যামেরাম্যান মিমি দিদি তুমি একটু হাই করে দাও। কিরম পাকা হয়েছে আমার মাম্মামটা।
হাই করো।
হ্যাঁ চলো এবার দেখো স্নানটা করিয়ে দিই তাড়াতাড়ি। গরম জল স্টার্ট করে দে। এই দেখ এই দেখ এই দেখ, দেখেছিস দেখেছিস কি গরম জল। ও বাবা, এত কান্না করে কেন? স্নান করতে করতে কেউ কান্না করে? এই দেখ, আমাকে যদি কেউ এরকম গরম জল দেয় না, আমি সারাদিন স্নান করবো। হ্যাঁ, গঙ্গে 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 গঙ্গে। ও বাবা, ছি ছি। উ উ ওই দে ওই দে ওই দে,
কি আরাম লাগছে পালকের।
আহ বল আমার চান হয়ে গেছে, মানে আমার চান হয়ে গেছে। দেখ মিমি দিদি, গাইস মাম্মামের স্নান হয়ে গেছে। এই যে মিমি কোলে দিয়ে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে মিমি এখন ওকে কুকুর দেখাতে নিয়ে যাচ্ছে, আর আমি এবার স্নান করে নেবো। যা ওকে নিয়ে যা। তো এই যে স্নান টান করে চলে আসলাম, আর মিমি ওই যে মাম্মামকে দিয়ে গেছে, আমি চলে এসেছি বলে। আর তোমরা হয়তো ভাবছো যে স্নান করলেও মাথা ভেজায়নি, তো আমি মাথাটা খুব কমই ভেজাই, যখন শ্যাম্পু দিই তখন, তা না হলে ভেজাই না, শুধু সামনে এইটুকু একটু জল দিই, কারণ শুকনো যেহেতু করতে পারি না, সেইভাবে সময় পাই না, তো তাই দিই না। আর চুলটা শুকনো না করলে গন্ধ হয়ে যেত, সেই কারণে। তো চলো একটু ক্রিম মাখি, সিঁদুর পরি, চুল আঁচড়ে, তারপর কথা বলবো।
এই যে এখন মাম্মামের খাবারটা নিয়ে চলে এসেছি ঘরে। এটা ড্রাই ফ্রুট দিয়ে দুধ দিয়ে যে খাবারটা আর কি বানাই, তো সেটাই। আর ওই যে দেখো মাম্মা, মাম্মা তুমি কি করছো? খেলু খেলু করছো? এই যে তোমার খাবার এখানে ঠান্ডা করতে দিয়েছি, জলের মধ্যে ঠান্ডা করতে দিয়েছি, তুমি খাবে না? চলো এসো, হাম করে নেবে, এসো এসো মা। তো খেলছে খেলুক, ওকে খাইয়ে নি, তারপর আমি খাবো। পালক দেখো খাওয়ার কথা শুনে কোথায় উঠছে। মামা তুমি কোথায় উঠছো? কোথায় উঠছো? কোথায়? ওখানে? কেন? কি দেখছো ওখান থেকে? ঘৌ ঘৌ। ওঠো দেখি একবার, ওঠো। দেখেছো উঠতে শিখে গেছে কিরকম। আর ওখানে ওর কালো প্লাস্টিকটার ওখানে কুকুরের বাচ্চাগুলো ঘোরাঘুরি করছিল, ওইটাই দেখছিল। মামা ঘৌ ঘৌ চলে গেছে? ওই যে ওই যে ওই দেখ ঘৌ ঘৌ এসছে, ওই যে দেখ ঘৌ ঘৌ। ডাকো ডাকো ডাকো, আয় আয় করে ডাকো ডাকো ডাকো। জানলা দিয়ে হাত বাড়িয়ে কেমন ডাকছে। হ্যাঁ চলে এসো, আবার তুমি হাম করে নি, ওকে ওদের খাবার দিতে যাবো, এসো মামা, ভিক্ষু দিতে যাবো, চলো আসো আসো, ভিক্ষু দেবো ওদের দেবো, এসো। দেখেছো বিস্কুট দেওয়ার কথা শুনে নেমে আসছে। এসো। ও বাবা বাবা, কই ভিক্ষু কই, ভিক্ষু কই, কোথায় যাচ্ছে দেখেছো? ঠিক ও বিস্কুটের কোটো জানে, ও রোজ দুটো করে বিস্কুট কুকুরের মানে কুকুরকে খাওয়াবে। কই কই বিস্কুট কই? নাও নাও বিস্কুটের কোটোটা নাও, নাও হাত দিয়ে নাও, আমি তোমায় ধরছি, নাও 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 বিস্কুটের কোটোটা আনো, আমার কাছে আনো আনো।
পড়ে যাবে, হাত ছেড়ে দিলে পড়ে যাবে। ওই দেখেছো বিস্কুটের কোটো এনে দিয়েছে, ইয়ে মাম্মা বিস্কুটের কোটো এনেছে, কত খুশি কুকুরকে খাওয়াবে বলে। ও পশু পাখি ভীষণভাবে পছন্দ করে গো। আশীর্বাদ করো তোমরা যেন এইরকমভাবে আমার মাম্মাম যেন সবাইকে ভালোবাসতে পারে, মনে সেইভাবে হিংসা না যেন না থাকে। হ্যাঁ দেবো দেবো দেবো, আগে তুমি হাম করে নাও, তারপরে কুকুরকে দেবে। তুমি হাম করে নাও, তুমি আগে দুধটা খেয়ে নাও, তারপর কুকুরকে দেওয়া হবে। আজকে তো তোমার খিচুড়ি করিনি মা। হ্যাঁ যাবো যাবো, ওরা থাকবে, এখন থাকবে, ওরা থাকবে। হাই চলে গেছে, একটু পরে আবার আসবে তো, তখন দেবে। হ্যাঁ তখন ভিক্ষু দেবে। নেই দেখো, তুমি দেখো নেই ওরা, দেখো আমার কথা বিশ্বাস হলো না, আবার দেখছে ঘুরে। চলো দেখ ওকে খাইয়ে নিয়ে আগে, তারপর কুকুরকে বিস্কুট দিতে যাব, তাই তো মামা? চলো ওঠো ওঠো। এই দেখো আমার কথা শুনলো না, দুধ খাইনি, ওই যে আমার এখান থেকে বিস্কুট নিল, নিয়ে ওই দেখো কুকুরকে ডেকে ডেকে খাওয়াতে যাচ্ছে। তুমি হাম করো, তুমি একটু খাও, তুমি খাবে না? তুমি একটু খাও। দেখেছো কুকুরকে ডেকে ডেকে কিরকম খাওয়ানোর জন্য চেষ্টা করছে, কত স্পষ্ট কথা শিখে গেছে। এই কদিন আগে আমার এই ছোট্ট মাম্মাম, যাকে আমি নার্সিংহোম থেকে ঘরে এনেছি, সেই মেয়েটা আজ কত সুন্দর কথা বলছে। সময় যেন জলের মতন বয়ে যাচ্ছে। মাম্মা, ও মাম্মা, ও মাম্মা, কুকুর এখানে আসবে না, ওখানে দিয়েছো তুমি খেতে? ওখানে এসে খেতে পারবে না, আমরা বাইরে যাব, বাইরে গিয়ে দেব, বুঝেছো? হ্যাঁ তুমি ওটা এখন আমাকে দাও, আমাকে দাও, আমার হাতে দাও, দাও। কই খুব চুপকি দেওয়া শিখেছো। এই দেখো মামা, দাও, আমার হাম হয়ে গেছে, বলে দাও। হুম মামামের খাওয়া কমপ্লিট, এবার ওকে ঘুম পাড়াবো, পাড়িয়ে আমিও খেয়ে নেবো। চলো পরে দেখা হচ্ছে। এই দেখো আমার মাম্মাম এখন শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু হাঁটাহাঁটি করলো, এখনো শুয়ে পড়েছে। মামা বলতে বলো আমি এখন ঘুমু ঘুমু করবো। আর হাতে দেখো এখনো কিন্তু বিস্কুটটা ফেলেনি, ও বিকালে ওই বিস্কুটটা ঘুম থেকে উঠে কুকুরকে দেবে, তারপর ও ফেলবে। মানে ওদেরকে দেওয়া মানে ওইটাই, ওই ওই আর কি হাত থেকে ছাড়া, তার আগেও ছাড়বে না। আর এক ঘুমিয়ে পড়লে তখন, কিন্তু ঘুমিয়ে পড়লে কি হবে, ওর যে হাতে বিস্কুটটা ছিল সেটা ওর মাথায় থাকবে।
তো গাইজ ওকে আমি ঘুম পাড়িয়ে নিই। ঘুম পাড়ানোটা একটু চাপের আছে, কারণ আজকে একটু সকালে ঘুমিয়েছিল, তো এখন আর ও অত ঘন ঘন ঘুমায় না, দিনে দুবার দু টাইম ঘুমায়, এক দুপুরে আর রাতে। তো এখন ওকে ঘুম পাড়াতেই হবে, এরকম একটা ব্যাপার। তো দেখি কষ্ট সৃষ্ট করে যদি ঘুমায়, তো ঘুমালে তো তোমাদেরকে দেখাবো, তারপর আমি খেতে যাব। চলো ওকে ঘুমটা পাড়িয়ে নিই। গাইস এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিই ঘুমিয়ে পড়েছি। ঘন্টাখানেক আমার ঘুম হয়ে গেল। উফ, ভীষণ ঘুম পাচ্ছে। আর একটু ঘুমিয়ে নেবো, নিয়ে তারপর উঠে খাবো। খাওয়ার সময় কথা বলবো তোমাদের সাথে। গাইস এখন বাজে পৌনে চারটে, এই যে সবে খেতে বসছি। তো খাওয়ার ইচ্ছা একদমই হচ্ছে না, এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে ঘুমাই। যেহেতু আমাদের সকালে রান্না বান্না করি, তো খাবারটা নষ্ট হয়ে যাবে, তাই খেয়ে নিতে হচ্ছে উঠে পড়ে। আর আজকে রান্না হয়েছে কি তোমাদেরকে দেখাই। ভাত, ট্যাংরা মাছ হয়েছে, ছোট ছোট ট্যাংরা মাছ, আলু বেগুন দিয়ে তরকারি করেছি, আর এই যে কাটা পোনার কালিয়া করেছি। তো চলো খেয়ে নিই। খেয়ে নিয়ে মেয়ে এই যে এদিকে এখনও ঘুমাচ্ছে, খেয়ে নিয়ে ওপরে যাবো, জামা কাপড়গুলো তুলতে হবে, জ্বালানিগুলোও রোদে দিয়েছি সেগুলোও তুলবো, অনেক কাজকর্ম রয়েছে, জামা কাপড়গুলো ভাঁজ করব। এখানেই যে কিছু জামা কাপড় তুলে এনে রেখে দিয়েছিলাম তো শোয়ার আগে, তো সেগুলোও ভাঁজ করা হয়নি। চলো ঝটপট করে খেয়ে নিই।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর এটা হচ্ছে কি তার পরের দিনে যখন আমি এডিট করছিলাম তখন দেখলাম যে সকাল থেকে রাত্রির পর্যন্ত যা যা আমি শ্যুট করেছি সেটা ছিল বাহান্ন মিনিটের। বাহান্ন মিনিটের ব্লগ তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তো সেই কারণে আমি পঁচিশ মিনিটের সকাল থেকে বিকাল পর্যন্ত যা যা করেছি সেটা তোমাদেরকে এই পার্টে শেয়ার করলাম। আর বিকাল থেকে রাত্রির পর্যন্ত যা যা করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো তাই জন্য ভিডিওটা মনে হলো শেষ করা দরকার, তো তাই আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখা হবে তোমাদের সাথে অবশ্যই নেক্সট পার্টের, সেটার জন্য তোমরা অপেক্ষা করো। আর ভালো থেকো, সাবধানে থেকো। ইচ্ছা ছিল সকাল থেকে রাত্রির পর্যন্ত একটা ব্লগ বানাবো, তো সেটা যে এতটা লং হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আর পুরোটাই ভিডিওতে আমি আমার ভয়েস দিয়েই করেছি। তোমরা অনেকেই আমাকে পার্সোনালিভাবে বলেছো যে দিদিভাই তুমি তোমার ভয়েস ওভার দেওয়ার থেকে তুমি ভয়েস দিয়ে ভিডিওটা করো, তো সেই কারণের জন্যই বলতে পারো যে আমি ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করছি। এখন ভাবছি এরকমভাবেই করব।
তো লজ্জা পেতাম, সেই জন্য করতাম না, এছাড়া আর অন্য কোনো ব্যাপার নেই। এখনও লজ্জা পাই। আর স্নান টান করে এসে বসেই এডিট করছিলাম। আর মাম্মাম ও ঘুম থেকে উঠেছে, ও ওই ঘরে রয়েছে মায়েদের কাছে। তো দেখো চুল টুল এখনও কিছু আঁচড়ানো হয়নি, তো ভিডিওটা এখানে শেষ করে তারপর আমি আমার যা যা কাজ আছে আমি করব। তো চলো গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো চলো টাটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের পাশে থেকো। তো চলো টাটা।